পরিবারে কেউ আছে?
আমার একটা নাতি নাতি মরেছে।
কত বছর ধরে এইভাবে টাকা তুলেন?
কত বছর হচ্ছে আমি আইছি কয়েকদিন ধরে, তিন চার বছর।
এর আগে কি করতেন?
আগে বাসা বাড়ি কাম করছি, কাম করে গেলাম যে গাও বানাইছি, গাও বানাইছি।
কি হইছে?
বাসা বাড়ি কাম করছি না গে, দেখায় আয় মায়া অনাতে কাম করা হয় না, গেলাম যে কাম করতে করতে ঠ্যাঙ্গে গাও হয়েছে যে, এই যে এই যে আগে বাসা বাড়ি কাম করছি, অনেক করা হয় না দেখে ভিক্ষা করি,
আসসালামু আলাইকুম। শুনেন, কানে শুনেন? আসসালামু আলাইকুম। ভালো আছেন? বয়স কত আপনার?
বুঝতে পারি।
বলতে পারেন না? কতদিন এখানে বসেন?
আমি বলছি আমি আসতে পারি না, বসে।
হাঁটতে পারেন না? এখানে বসে টাকা তুলেন? কত বছর ধরে এইভাবে টাকা তুলেন?
কত বছর হচ্ছে আমি আইছি কয়েকদিন ধরে, তিন চার বছর।
এর আগে কি করতেন?
আগে বাসা বাড়ি কাম করছি, কাম করে গেলাম যে গাও বানাইছি, গাও বানাইছি।
কি হইছে?
বাসা বাড়ি কাম করছি না গে, দেখায় আয় মায়া অনাতে কাম করা হয় না, কাম করতে করতে ঠ্যাঙ্গে গাও হয়েছে যে, এই যে এই যে আগে বাসা বাড়ি কাম করছি, অনেক করা হয় না দেখে ভিক্ষা করি।
পরিবারে কেউ আছে?
হ্যাঁ,
পরিবারে কেউ আছে?
নাতি না আমার তার মা মরেছে
আপনার আর কেউ নাই?
না, আমি আর লইয়ে চলি
আর কোনো সন্তান নাই?
সন্তান নাই, একটা আছি মরেছে গা।
আর স্বামী?
আমি তো আরো কত আগে মরেছে গা।
ও, শুধু একটা নাতিনই আছে আপনার। কয়টা থেকে বসেন এইখানে?
হ্যাঁ, আটটা বাজে নটা বাজে বই সন্ধ্যাবেলা বই আইয়া।
কখন আসেন? ও, সকালবেলা আসেন আর
না সকালে আই না, সকালে আই.
বিকালে আসেন? একবেলা করে আসেন?
হ্যাঁ, বিকালে যে মানুষ আয়া যায় দে
বাসা কত দূর?
বাসা। হ্যাঁ, পার
একা একা আসতে পারেন, যাইতে পারেন?
ওই যাইতে পারি, নৌকাতে বেড়াটা পার করিয়া দে
হাঁটা চলা করতে পারেন?
করি কিছু কিছু না।
কয় টাকা উঠছে আজকে?
এই যে দেয় না তো, এই যে দশটা দশটা দিচ্ছে দিচ্ছি মাঝে, কেউ দেয় কেউ দেয় না।
তাতে আপনার সংসার চলে?
আল্লাহ যে মনে চলে উনি চলি মায়া কি করবাম, আল্লাহ যে এমনি রাত পায় এবার খাই।
নাতিন কিছু করে না?
নাতি নাতি রে অসুস্থ মায়া, এর লেগে হানা নাই
অসুস্থ? নাতিনের বয়স কত?
দেড় অসুস্থ হয়েছে গা।
খাইছেন সারাদিন?
ওই যে চা খাইছে কেন বিয়া না বেশি বিড়ি দুটা ভাত খাওয়াই, ও খালা আইছো দুটা ভাত খাইয়া যাও।
কিছু খাবেন? কিছু খাইতে মন চায়?
না।
খাব কি লাগবে? কি কি দিলে খুশি হবেন? খাবার দিব?
যেটা দিবেন চেহা দিবা আমারে, আমি বাজার করব,
টাকা দিব? আপনি বাজার করে খাবেন?
দুটা চাল কিনে
আচ্ছা, এটা রাখেন, ঠিক আছে? দোয়া করেন। আচ্ছা।
আল্লাহ।